তোর এই অবস্থা কে?
কি
তো লঙ্গি গলা প্যান্ট পিন্দুনে।
আরে হে সুমকা পায়জামা পরেছে দোষ হয়েছে, অল্লগি গলা দিছি তাও দোষ হবো।
ওই না, ও রাস্তা দিয়ে আসার সময় না ওরে এক ছেড়ে নির্যাতন করছে।
সারে রে আজকে কেউ তো এমবুড়ো আছে ভাই। আম মালাবু শুনো মালা কই তোমারে বেবে দেখো মনে কলঙ্ক হইবে যদি গোপন মান।
এই কিসের গোপন মানুষ
এই তোমরা এই ছেড়ে দাও মালাবু, এই ছেড়ে দাঁড়াও, তোমাদের সাথে আমার বিচার হবে, কথা হবে।
বলো কেন?
আমি আগে আমার স্কুলের দায়িত্ব। কাশেম ভাই গটিউর ছলিল কাইয়ুম, হ্যাঁ পরে বুঝবা, এর অর্থ পরে বুঝবা।
মানে কি?
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজটা শেষ দাও।
এই যে শোনো, আজকে তোমরা স্কুলে আইছো, মন দিয়া লেখাপড়া করবা।
কি? হ্যাঁ হ্যাঁ,
ভাই হল হইতেছে, আজকে যদি লেখাপড়া ঠিক মতে না করো তাইলে কিন্তু তোমাকে বেদা গুট্টু গুট্টু কইরে
ওই যে
শালা অম্বুরা থাকে, থাক থাক ও অত্যালে থাক, এই খারাচ্ছে দেখি।
হ্যাঁ ক
আজকে অগর একটা কঠিন বিচার হবে। ওরা দুজনে স্কুলে বেরিঞ্চির ওই যে বাথরুমের রেণুকা না কি যে করছে আমি দেখছি।
হ্যাঁ দেখছস তুই?
হ্যাঁ বিচার হবে। তোমাদের কথা বলি নাই, ওইখানে থাকো, তোমরা কাছে আসিবা না, আমগো শল্য তোমরা ছানিবা না। তাও খালি ভূগোল মিয়া হে
এদিকে আয়।
দেখছে কি ভালো না গেছে।
ওকে ছাড়, এদিকে আয়।
ছিঁড়া হালা ছিঁড়া হালা বলাই দিয়া। কাশেম ভাই কি
মালাই বলবে।
তুই কালকে কোথায় ছিলি?
কালকে কালকে স্কুল আইনি তুমি?
হ্যাঁ, আসুনি?
না, স্কুলে এক সপ্তাহ ধরে আহি না।
এক সপ্তাহ ধরে আসুনি?
না, ছাড়ের পেটের পেটে সেই কারণে আমি স্কুল আহি না।
ঠিক আছে, মেনে নিলাম।
ও তুই তো আঙ্গুরের সাথে আঙ্গুর হাতে না ওই যে মাঠে খেলাইলো।
খেলাইলাম ওকে দুইটার নগে আমি খেলাইছি, ওকে দুইটার নগে
একদম চুপ, মিথ্যে কথা বলবি না।
তুই আর আমি আখি সহ ফুটবল খেলাইলাম।
কি খেলেছ?
ওই যে কুট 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 কুট
হ্যাঁ,
এই
এই কুত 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 ছেলে মানুষের খেলা তাই নিয়েছে।
আমারে নইছে ওরা। হ্যাঁ কি কি
শোনো, এদিকে এসো। সত্যি করে একটা কথা বলবি?
কি বলিব?
ওখানে আমাদের দুজনের খাতা রেখেছিলাম, খাতা দুটো কোথায়?
না বিল্লা না বিল্লা না বিল্লা। এই যে দুইটা দাড়িও রাখছি, মিশা কথা জীবনও কই নাই, আঙ্গর আব্বাও কই নাই, আঙ্গর দাদাও কই নাই।
আচ্ছা না,
এই যে হুন,
মিথ্যে কথা তো তুমি বলতেই জানো না, তাই না?
হ্যাঁ আমি মিশা তো কমকে
এদিকে আসো।
ও আচ্ছা, ও তাহলে চুরি করে যায় আঙ্গের হাতে কুতকুত খেলাইছস।
তুই ওখানে মার খাওয়াবি না। মালাবু পুটকি মধ্যে হাত দিও না। হেই ছল্ল ছানে, এই ছল্ল ছানে কে এটা?
এদিকে আসো।
এই ছেড়ি।
এই আচ্ছা, ও মেয়ে মানুষ ধরতে পারবে না, আমি তো ধরতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ তুমি সরো,
আচ্ছা ঠিক আছে, আমি ছেড়ে দিলাম।
সত্যি করে বল, অপমানের কি রেখেছিস?
এটা অপমান হইতেছি না? ও দরজা লড়িতে বলা চাল ফুটকির মধ্যে তো ছিল।
না। আচ্ছা, খাতা কোথায় রেখেছিস সেটা বল।
কি এর খেতা শীতের দিন আমি
এই কিসের খাতা? খাতা নয়, খাতা বের কর।
কেরা নিচে মাঝখানে শরীরে হাত দিয়া কিন্তু গুট্টু আমার দলের না, তুই আমার
তুই নিয়েছিস।
তুই নিস, তুই নিস, তুই নিস।
অপমান করতে
এই গুড্ডু, ওই পাশে যাও।
ও মালাবু, ওরে করে লজেন দাও, ও স্বীকার করবো হনি।
আচ্ছা ছেড়ে দাও,
লজেন দাও,
ও
এদিকে আসো।
তোর উপর গজব পড়ে না কে ব্যক্তি আমার বিরুদ্ধে নাকছ?
আচ্ছা শোনো, তুমি যে লজেন্স পছন্দ করো সেটা তো বলবে।
হ্যাঁ
আচ্ছা শোনো না, লজেন্স দেবো বলছি কি খাতাটা দিয়ে দাও।
বলো।
দাও দাও।
খাতা আমি নেই নেই তো নেই না।
আচ্ছা ও নেই নি, তুমি সত্যি নাওনি তো? আসো তাহলে তোমার সঙ্গে কথা বলি।
আমারে আমারে তো ই করে দিবা, ওই যে জিলা বক্ষ কিনে দিবা, ওই যে খায় যে পেছে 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 তে হ্যাঁ হ্যাঁ ওইটা আমি নেই নেই
কি ওইটা কি? ওটা জিলাপক্ষ না, জিলাপি। যাও কিনে দেব।
তুমি নাওনি?
না না।
নাওনি?
কাসেম ভাই,
ভালো করে বলছি কিন্তু।
এই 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 এই
এই কাসেম ভাই,
এই ধরা, এই তুই খাতা নিসনি, খাতা নিসনি।
খাতা নিছিলাম, একটা কথা কই, কালকে যে আমারে ধইরে স্কুলে ছাড়ে বাইরেছে না, এর নিকে খাতা গোয়ার এম্বুরে থুইছিলাম, তোমরা দুজন আমার গোয়াটা হাতাই দিলা।
বলো। আচ্ছা, এই গোয়া হাতায় দিয়েছি না? শোনো এদিকে এসো,
তোর সারা আজকে গেতা গেতা করে মারবো, মনে রাখিস।
শোনো, তুমি ছাড়া কেউ জানে না ওই কথা।
না আমি ছাড়া আর কেউ কমু না তো,
আচ্ছা স্যার আসলে তুমি বলবে না।
আমি দেখি নাই নাকি? হ্যাঁ
হ্যাঁ, স্কুল ছুটির পর তোমাকে অনেক,
একদম বলবে না, কারণ আমরা তো একই সাথে, তাই না পড়ি?
একটা কথা কম না। হ্যাঁ হ্যাঁ
তুমি আমার বন্ধু না? বন্ধু হয়ে যদি বন্ধুর উপকার যদি না আসো তাহলে হয়?
হ্যাঁ হ্যাঁ
বলবে না কিন্তু।
শোনো, মেলা থেকে অনেক কিছু কিনে দেব।
ঠিক আছে, কি কিনে দিও কম না তো।
ঠিক আছে, তাহলে বলবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, বসো।
পিতা মাতা চুপ চুপ
আদব আলী,
চুপ চুপ।
আদব আলী, আদব আলী,
এই এই এই
আমি পিছে থেকে I I pant ঠিক কর।
এই কাপড় তোল, কাপড় তোল।
আই আদব আলী, প্যান্ট ঠিক করো। তোমার প্যান্ট খুললো কিভাবে?
স্যার বাড়ির ঠেলা হয়ে গেছে
কিভাবে প্যান্ট পরো তুমি যে বাড়ির ঠেলাই খুলে যা?
স্যার,
কাদা বাক্স বেরিয়ে গেছে গা।
বেয়াদব কোথাকার জানি।
এইটা ভিতাল ডিল হয়ে গেছে
ফিতা ঢিল হয়ে গেছে, ফিতা পাল্টিয়ে নেবে।
স্যার, একটু গিট্টু দিয়ে দিনছে।
এই
আসলে তুই কখনো মানুষ হবি না।
আনসার খবর না।
এই তো,
স্যার ওকে যে ভালো করে শিক্ষা দেন না।
এই গুট্টু,
হ্যাঁ
পিতা মাতা জন্মদাতা সকল।
আদম আলী।
কি বলেছি?
স্যার স্কুলটা কি স্বাধীনতার না স্যার?
হ্যাঁ স্বাধীনতা,
স্কুলে কি মনের দুইটা কথা কোন যাব না?
হ্যাঁ বলা যাবে।
আমি গাহান কবার নিলে ওরা আমার যাইতে ধরে কে? আমি স্যার ইন্টারন্যাশনাল শিল্পী, আমি স্যার গাহান কইয়া জায়গা জায়গা জরিমানা দিছি না পুরস্কার আনছি।
এখন স্কুল তো জায়গায় জায়গায় পুরস্কার এনেছো।
হ স্যার, গান তো আমরা শুনিনি নাই। আজকে আমি কইছি যে আজকে বৃহস্পতিবার হাফ স্কুল একটা গাহান কইয়া হালাই,
তে কি গান বলো, বলো দেখি কি গান।
এই গান স্যার শুনুন স্যার, ওরা যেন আমার গলা চাপ দিয়ে ধরে না।
ঠিক আছে, চুপ করে বসবে। বালা এখানে
শুনো বুবু কই তোমারে ভেবে দেখো মনে, কলঙ্ক হইবে যদি পরলোকে শুনে,
আদম আলী
থামো থামো আদম আলী থামো।
শুনিলে তু মার পিতা।
কি বলেছি, কি করছিস? চুপ!
এটা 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 কি হলো?
না স্যার, একটু কথা বললাম যে গানের সুরটা হয়নি, একটু অন্যভাবে গাও।
জীবনে কোনোদিন গানের স্কুলের বারিন্দায় গেছে এই ভুলায় আমার এক সুর হয় না। আমি গীতিকার, সুরকার, আমি লেখক।
তুমি আবার লিখো গো?
Sir I will kill you.
তাতে জীবনে তুমি কয়টি গান লিখেছো?
40-45টা তো হবেই।
তা সবটি গান কি তোমার মুখস্থ আছে?
আমি তো গাই না, আমার গান বেশিরভাগ কুত্তা হিয়ালে গাই।
মানুষের লেখা গান কখনো কুকুরে গায় না।
আমি কি হেই গীতিকার, আমার গান মানুষে গাবো?
চুপ করে থাকো, ওখানে বসো।
ইয়ে স্যার, ইয়ে স্যার, চুপ কর
আবার যদি তুমি এই চেয়ারে বসো, তোমাকে এই স্কুল থেকে
স্যার। স্কুলেও ভেজাল আছে আজকে,
আউট করে দেবো। কি আছে স্কুলে
দেখলে বুঝা হবাই।
দেখলে বুঝতে পারবো। তার মানে আয় গুট্টু, তুই ওখানে কি করছিস?
তার মানে দেখলে বুঝবে।
এখানে আস,
ও শালা খালি সেরি গেছে ভিজে থাকে।
এখানে আস। এটা কি
স্যার লুঙ্গি।
তোর পরনে কেন? এটা এটা থাকবে পরনে, তোর এখানে কেন, গায়ে কেন?
স্যারও চেন মারছে না, এই যে স্যার চেন মারছে না, ওইটা
এই এই
আরে আদম আলী, পকেট পকেট, বসো বসো।
পাশের পকেট।
তোমাদের পড়া হয়েছে, ঠিক আছে।
জি স্যার।
স্যার আমি এম্বুরা খারু স্যার, এই অম্বুরা, এই কাশেম ভাই অম্বুরা যাও স্যার, ওকে অম্বুরা নেন স্যার, অম্বুরা স্যার বেজাল আছে,
মালা, দেখি তোমার খাতাটা। আয় আদম আলী, এদিকে আসো।
এই নিন স্যার।
অম্বুরা নেন।
বাবা কাশিম, তুমি এখানে আসো। ও দুষ্টু।
সেই দিন কি দেখেছো আকমালের সাথে নূরজাহানের কত পীড়িত মাখামাখি?
আদম আলী, দে ওকে ভালো করে শিক্ষা দাও, ওকে ভালো করে শিক্ষা দাও।
স্যার এটা একটা কবিতার ডায়লগ,
আমি এখন পড়া নিচ্ছি, এখন কবিতা নয়। চুপটি করে ওখানে বসে থাকো।
এখন খারাপ না গে, আমি কই দিম স্যারের কাছে।
আদম আলী, এই যে লজেন্স।
হ্যাঁ দিবা স্যার।
পীড়িত করছে, পীড়িত পীড়িত।
বাবা কাশেম, দেখি তোমার খাতাটা।
জি স্যার।
অহন কে ওহানি বুঝা হবান স্যার কি এর গান গাইলাম। শনিবার
আদম আলী,
তুই আমার কেন কান্দাইলি, আমি আগে যদি জানতাম তুই আমার এত ভরাবি।
আদম আলী,
কাশেম ভাইয়ের প্রেমের মালা।
চুপ চুপ। মালা, কাসেম, তোমাদেরকে আমি পড়া দিয়েছিলাম, কিন্তু খাতায় এগুলো কি লিখে এনেছ?
স্যার।
কি লিখেছি?
তোমার খাতায় শুধু কাসেম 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 আর কাসেম, তোমার খাতায় শুধু মালা মালা মালা।
স্যার,
এগুলো কি পড়া আমি তোমাদেরকে দিয়েছিলাম?
স্যার, এগুলো আমরা লিখিনি।
এসব লিখিনি আমরা।
কে লিখেছে?
আমি জানি না।
ছাড়, ওরা লেখে নাই
তোমাদের খাতা কে লিখবে?
ছাড়, ওরা লেখে নাই, ওরা লেখে নাই ছাড়, আমি সাক্ষী ছাড়, ওরা লেখে নাই, আমি মিছা তো কম না ছাড়।
আরে লেখে নেই, কে লিখেছে? কে লিখেছে?
ওই যে কাশেম ভাইও লেখে নাই, ও লেখে নাই, ওরা নির্দোষ।
তাহলে কে লিখেছে?
ওরা কালকে স্কুলে দুজনে প্রেম করছে, ওরা লেখে নাই।
এই আদম আলী, এই
আদম আলী, এখানে দাঁড়াও। এই খাতা আমি তোমাদেরকে দেব না।
কাকে দিবেন?
এই খাতা আমি নিয়ে জাহাপনের কাছে দেব, তোমার বাবার কাছে।
না স্যার, না স্যার,
আয় আমরা জায়গা,
স্যার,
ওই খাতাগুলো আব্বা হুজুরের কাছে দেবেন না।
আয় আমরা জায়গা
তোমাদের কথা আমি কিছুতেই শুনবো না। এই খাতা আমি তোমাদেরকে দেব না, দেব না, দেব না।
স্যার, আমার একটি কথা রাখুন স্যার, ওই খাতাগুলো আব্বা হুজুরকে দেবেন না।
স্যার, স্যার, সত্যি বলছি আমরা এসব লিখিনি।
ছাড়। হ্যাঁ ছাড়, ওরা লেখে নাই, ওরা লেখে নাই ছাড়, না লেখছে না
লেখে নাই, চুরের সাক্ষী কাটকাটা, তোকে উচিত শিক্ষা দেব।
ছাড়, লেখতেও পারে, লেখতেও পারে, পুটকির মধ্যে বাইরে নিয়েছেন
এই খাতা আমি তোমাদের কাছে দেব না। এই খাতা নিয়ে আমি জাহাপনার নিকট দেব।
না স্যার, না
স্যার,
ছাড়, আমার লই যান, ও ছাড় আমার মারবো, ও ছাড় আমার।
স্যার। কালাম ভাই, এই
সত্যি করে বল, খাতার মধ্যে কি লিখেছিস?
আমিও বলছি সত্যি করলে ওই খাতায় মালা কে লিখেছে? আমি মালামালে লিখেছি?
বল, কে লিখেছে?
কাশেম ভাই দেখো আর যাই করি তোমাকে।
বল কি?